রান্নাঘরটা আজকে আমার দেখো কীরকম ছইছত্রাকার হয়ে আছে। আগে ওদিকে চলে গেছি ঘরে, আর এখানে বার করে রেখেছি এই যে বাটারটা। আমি পাউরুটি সেকে ওদেরকে আগে টিফিনটা দিয়ে দিই। এই যে পাউরুটি সেকছি, বাটার টোস্ট করে দেবো। পাউরুটিটা একটু গরম করে সেকে নিই। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। বেগুনগুলোও ঢোকানো হয়নি, কিচ্ছু হয়নি, পুরো ছইছত্রাকার হয়ে আছে। আমার চিনুমুনি এইখানে ঘুমোচ্ছে আমার কাছে। আসলে আজকে সকাল সকাল উঠে আগে ঘরের কাজগুলো করে নিয়েছি। তো ঘরের কাজ করতে গিয়ে তো এদিকে হয় না, সেটাই স্বাভাবিক। তো যাই হোক, চলো সব করে পুজো টুজো দিয়ে এইবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে কি রান্না করব সেটা দেখি, এখনও তো ঠিক করিনি কিছু। এদিকে তো ঘেমে নিয়ে যাচ্ছি। যাই হোক, নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। তাহলে চলো, ওইদিকে সব কাজ হয়ে গেছে, এবার এই দিকের কাজগুলোকে ঝটাপট করি। এখন 9:30 বাজতে চললো, হ্যাঁ 9:30 বেজে গেছে। তো এইবারে ওদেরকে খাবারগুলো দিয়ে দিই, দিয়ে তারপরে রান্নার দিকে আসটা দেখো ফুটে গেছে। চিনুমণির জন্য চিন্তা নেই, কারণ চিনুমণি সকালে দুটো বিস্কুট খেয়েছে আর ওর ঝোল রয়েছে চিকেন স্টু, তো ওরটা নিয়ে চিন্তা নেই। আমাদেরটা এটা হয়ে গেলে তার আগে করে নেবো আমার এনার্জি ড্রিঙ্ক। তো ভাতটা একটুখানি ফুটে যাক, পাউরুটিটা সেকা হয়ে গেলে এনার্জি ড্রিঙ্কটা চাপিয়ে দেবো। তাহলে চলো দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। আশা করি তোমাদের আজকের ব্লগটা অবশ্যই ভালো লাগবে। আজকে ও বাজার থেকে নিয়ে এসছে ইলিশ মাছ। আজকে ইলিশ মাছের একটা আইটেম করব, তার সাথে একটুখানি উচ্ছে টুচ্ছে করে নেবো।
আজকে বেশ কিছুদিন পরে এলো এই ইলিশ মাছ, মানে এই বছরের এই প্রথম ইলিশ মাছ খাওয়া হচ্ছে আমাদের। তো অনেক দিন ধরেই ও বলছিল আনবো আনবো, আনা আর হয়ে উঠছিল না, কেননা ওর অফিস এমন পড়ে যাচ্ছে, সেই সকালে বেরিয়ে যাচ্ছে আর বাড়ি ফিরতে ফিরতে সেই 8:30 9টা হয়ে যাচ্ছে। যার জন্য আর সেরকমভাবে বাজারও করতে পারছে না, মাছের বাজারেও যেতে পারছে না। তো আজকে ওর ছুটি ছিল, বলল না আজকে যেভাবেই হোক আমি মাছ নিয়ে তবেই বাড়ি আসবো বলে সে গেছিলো বাজারে, গিয়ে ওখান থেকে ইলিশ মাছ কিনে নিয়ে এসছে। আর বলেছে জমিয়ে একটুখানি দই ইলিশ রান্না করবে। তো আমিও তাই, দই তো রয়েইছে বাড়িতে, তো ভেবে নিলাম যে ঠিক আছে চলো, এমনিতেই ইলিশ মাছ রান্নার সেরকম কোনো ঝামেলা হয় না। আমরা দই ইলিশটা কাঁচা মাছেরই খাই, অনেকেই নিশ্চয়ই খাও তোমরা। আমার মতো কে কে তোমরা কাঁচা মাছ খাও, মানে ইলিশ মাছ কাঁচা দই ইলিশ বা ভাপা ইলিশ করে খাও। আবার অনেকে আছে ভেজেও খায়। কারা কারা কাঁচা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাই হোক, আমি দেখো মাছগুলোকে এদিকে পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে নিলাম, আর তেলটাও দেখো ধুয়ে নিয়েছি। এই তেল খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে।
ইলিশ মাছের সাথে সাথে ভাবলাম যে একটা শুধু ইলিশ মাছ করলে তো হবে না, চলো একটুখানি উচ্ছে চচ্চড়ি করে ফেলি। তো যেমনি ভাবা তেমনি কাজ। দেখো সমস্ত সব কিছু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলো আর আলাদা আলাদা করে ভাজতে হয় না। একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অল্প একটু তেলেই এই যে দেখো সমস্ত কেটে রেখেছিলাম সবজিগুলো, এর মধ্যে আছে বেগুন, কুমড়ো, আলু আর উচ্ছে। অনেকে এতে একটুখানি পেঁয়াজও দেয়, তবে আমি আর পেঁয়াজ দিলাম না, আমি এমনি এটা উচ্ছে চচ্চড়ি করে নেব। জল টল কিছুই দেবো না, এই নুন হলুদ দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে করে নেব। একটুখানি সামনে পাতে কিছু তো একটা দিতে হবে, তাই না? এই ইলিশ মাছ রান্না করা নিয়ে তোমাদের আজকে একটা গল্প বলি, শোনো। গল্প ঠিক নয়, এটা সত্যি ঘটনাই বলতে পারো, বলতে পারো না, সত্যি ঘটনাই। আসলে কি বলো তো, এই ইলিশ মাছগুলো দেখছো না, এখন যেরকম সাইজগুলো দেখছো, এর ডবল ছিল সাইজ আমার শ্বশুরমশাই আনতেন বাজার থেকে। এবং লাস্ট উনি যখন মারা যান তার আগেও খুব ভালোভাবে আমাদের সবাইকে খাইয়ে গিয়েছিলেন এই ইলিশ মাছ। ওনাদের, আমার শাশুড়িরা শ্বশুরমশাইয়ের বিবাহবার্ষিকী ছিল 10ই জুলাই। তো সেই 10ই জুলাই প্রত্যেক বছর উনি একটা করে বড় ইলিশ আনবেনই আনবেন। আর সেই দিন কি মজা করে আমরা সবাই মিলে খাওয়া খেতাম। আমার শাশুড়ি মা খুব সুন্দর দই ইলিশ রান্না করতেন। সেদিনকে শুধু দই ইলিশ না, দই ইলিশ, ইলিশ ভাপা, ইলিশ ভাজা, নানা রকম খাওয়া হতো। আর তার সাইজ ছিল কি বন্ধুরা, বিশাল বড় বড়। আমার মতো নিশ্চয়ই যারা যারা আগের মাছ খেয়েছো তারা নিশ্চয়ই জানো যে ইলিশ মাছের আগে খুব বিশাল পাওয়া যেত বড়।
কি চাই? নো, বিস্কুট খেয়েছো, আর কিচ্ছু না, রুটি খাবে।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আর ওদিকে এনার্জি ড্রিঙ্ক খেতে খেতে আমার এদিকে দই ইলিশটা রান্না হয়ে গেল। কিরম হয়েছে দেখতে বন্ধুরা অবশ্যই আমাকে একটুখানি কমেন্ট করে জানিও কিন্তু। কিছুই না, একটু সর্ষে, একটু নুন, একটু হলুদ, তার সাথে টক দই, 3 থেকে 4 চামচ টক দই আর নুন আর হলুদ তো বললামই, কাঁচা লঙ্কা তার সাথে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। ব্যাস সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে বেটে দিয়েছিলাম। এই হয়ে গেল আমার দই ইলিশ রান্না। তো যেটা বলছিলাম, এরকমই এক 10ই জুলাই আমার শ্বশুরমশাই কী করলো না, 2.5 কেজির একখানা ইলিশ মাছ বাড়িতে নিয়ে এলো।
আমরা তো আনন্দে একদম মানে কি করব ভেবেই পাওয়া যাচ্ছিল না। তো সেই মাছ শাশুড়ি মা কাটলো। অত বড় মাছ তো আমি পারি না কাটতে, তাই জন্য শাশুড়ি মাই কাটলো। আর শ্বশুরমশাইয়ের নির্দেশ ছিল মায়ের হাতে ছাড়া উনি কারুর হাতে খাবেন না। মা যে বড্ড ভালো রাঁধতো। যাই হোক চলো, আমারও এখানে রান্না কমপ্লিট, আমিও বসে পড়েছি খেতে। সবাইকার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খাবো। তো চলো বন্ধুরা, আজকে সেই সব দিন তো আর আমি ফিরে পাবো না, তো যতটুকু পেরেছি সেই হিসাবেই আজকে দই ইলিশটা রান্না করেছি। ওরা তো খেয়ে বললো নাকি দারুণ হয়েছে, এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। আমার এই ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে, আবার চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় জানাই তোমাদের কাছে। আর যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি, দেখা হবে আবার কালকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা। ওফ, এই ইলিশের ওপর থেকে এই দইয়ের ঝোলটা ছাড়িয়ে যখনই ভেঙে একটু মুখে তোলা হয় না, উফ কী যে স্বাদ, অপূর্ব অপূর্ব। বাইরে পড়ছে ঝমঝম বৃষ্টি আর ঘরের মধ্যে দই ইলিশ। আজ তাহলে আসি, টাটা।